দশ বছর narendra modi সরকারের দু দুটি টার্মের বাজেট এবং তার পর্যালোচনা যদি আপনি করেন, তাহলে দেখবেন দশ বছরে শুধু narendra modi সরকারের তরফে দফায় দফায় দেশের জনগণের সামনে বাজেটের নামে তুলে ধরা হয়েছে প্রতিশ্রুতি। থুড়ি খোদ নরেন্দ্র মোদীর অন্যতম সহায়ক এবং বর্তমানে দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কথায় জুমলা। যদিও সেই জুমলা বাদ দিয়েও যদি দু হাজার চোদ্দো সালে narendra modi ক্ষমতায় আসার পর প্রথম বাজেট আলোচনা করেন বা দু হাজার চোদ্দো সালে যখন narendra modi ক্ষমতায় আসে তার আগে যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন সেগুলি কিন্তু গত দশ বছরে একটিও রাখা হয়নি। জুমলার মধ্যেও যদি আমরা হাঁটি তাতেও একটি বিষয় ধরে নিতে হবে যে দেশের কৃষকদের আয় দ্বিগুণ হয়নি, কারোর অ্যাকাউন্টেই পনেরো লক্ষ টাকা করে যায়নি, বা দেশের বেকার সমস্যার সমাধান হয়নি, খাদ্যদ্রব্যর মূল্যবৃদ্ধি হ্রাস পায়নি, একই সঙ্গে ডলারের তুলনায় টাকার দাম চল্লিশ টাকা হয়নি, পাশাপাশি লিটার প্রতি পেট্রোল ডিজেলের দামও চল্লিশ টাকা হয়নি। তাতেও দশ বছর ধরে আমরা বিকশিত ভারতের স্বপ্ন দেখে অমৃতকালের অমৃত খেতে খেতে যখন দশ দশটি বছর কাটিয়ে ফেললাম এবং দু হাজার চব্বিশের আবার একটি লোকসভা নির্বাচন যখন সামনে চলেই এলো, তখন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে পয়লা ফেব্রুয়ারি narendra modi সরকারের দ্বিতীয় দফার জমানার শেষ বাজেটে অর্থাৎ অন্তর্বর্তীকালীন বাজেট পেশ হলো। আর সেই বাজেটে সমগ্র বাজেট মোটামুটি ছাপ্পান্ন থেকে আটান্ন মিনিটের ভাষণ দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman, যার মধ্যে সিংহভাগই ছিল দশ বছরে narendra modi সরকার কি করেছে, কোথায় সাফল্য পেয়েছে এবং আগামী দিনে এবং আগামী দিনের টার্গেট আবার দেশের স্বাধীনতার একশো বছরের লক্ষ্যে অর্থাৎ দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে কিভাবে বিকশিত ভারত হয়ে উঠবে তার স্বপ্ন দেখানো চলল। আর এই প্রায় এক ঘন্টার ভাষণের মধ্যে মাত্র ছ মিনিট রইল আসলে বাজেটের কার্যকারী কথা। এদিনের বাজেটের শুরুতেই সুর বেঁধে দেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. তিনি বলেন, এবারের বাজেটের প্রধান লক্ষ্যই হচ্ছে যুব, মহিলা এবং দেশের অন্নদাতা অর্থাৎ কৃষকদেরকে সামনে রেখে এবারের বাজেট প্রস্তুত করা হয়েছে এবং এবারের বাজেট হচ্ছে শুধুমাত্র তাদের জন্য। পাশাপাশি চতুর্থ ক্ষেত্রে রাখা হয়েছে দেশের গরিব মানুষকে, অর্থাৎ একত্রে বলতে গেলে যুব, মহিলা, গরিব এবং দেশের অন্নদাতাদের লক্ষ্য রেখেই এবারের চব্বিশের লোকসভা নির্বাচনের আগে narendra modi সরকারের শেষ বাজেট অর্থাৎ অন্তর্বর্তীকালীন বাজেট পেশ হলো, তাও মেরে কেটে মাত্র ছাপ্পান্ন থেকে আটান্ন মিনিট। অর্থাৎ বাজেটের বারোটা বাজার আগেই বাজেট পড়া শেষ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. ও স্বাভাবিকভাবেই আজকের বিষয় হচ্ছে বাজেট কেন্দ্রিক, আর বাজেট কেন্দ্রিক এই আলোচনা যদি এই মুহূর্তে বিষয়বস্তু আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে নিচে লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করুন। একটা কথা বলতে হবে, বাজেটে গত দশ বছর ধরে আপনাদের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা আসবে এই প্রতিশ্রুতির দিয়েও না রাখলেও আপনারা এই সাবস্ক্রাইবটা কিন্তু করবেন একেবারে ফ্রিতে। আপনার জন্য এই সাবস্ক্রিপশন একেবারে ফ্রি, কিন্তু আপনার এই একটি সাবস্ক্রাইব আমাদের অর্থাৎ Ashirban The Truth-কে অতিরিক্ত উৎসাহ যোগাবে এইভাবে সরাসরি প্রশাসন, সরকার এবং বিশেষ করে আপনাদের হয়ে প্রশ্ন তোলার জন্য। তাহলে আর দেরি না করে আমাদেরকে আরও আমাদের হাত আরও মজবুত করুন, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটাও ক্লিক করতে ভুলবেন না। সম্পূর্ণ আলোচনাটা মন দিয়ে শুনুন আর যাবার আগে লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। তাহলে চলুন এগিয়ে যাওয়া যাক বাজেটের আলোচনায়। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের শুরুর আগেই বাজেট পেশের মধ্যে দিয়ে নির্বাচনের বিউগল ফুঁকে দিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman. এদিনের বাজেটে ভুরি ভুরি প্রতিশ্রুতি ছিল না, না ভুরি ভুরি বিনিয়োগের কথা বলা হলো, না বলা হলো যে কোন জিনিসের দাম বাড়বে বা কোন জিনিসের দাম কমবে। এমনকি সকলের ফোকাস যে বিষয়টি নিয়ে থাকে তা হচ্ছে ট্যাক্সের স্ল্যাব বাড়লো না কমলো সেই বিষয় নিয়ে। সেই বিষয়ে সরাসরি কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়ে দিলেন ট্যাক্সের স্ল্যাব অপরিবর্তিত থাকবে। অর্থাৎ আপনারা দু হাজার তেইশ অর্থবর্ষের বাজেটে যে ট্যাক্সের স্ল্যাব শুনেছেন সেই ট্যাক্সের স্ল্যাবই রইল চব্বিশের লোকসভা নির্বাচনের আগে narendra modi সরকারের এই অন্তর্বর্তীকালীন বাজেটে। কিন্তু বাজেটের শেষে একটি কথা বলেছেন যে তার স্থির বিশ্বাস তাঁরাই সরকারে আসবেন এবং চব্বিশের লোকসভা নির্বাচনের পর যখন নতুন সরকার গড়া হবে সেই সরকার জুলাই আগস্ট মাসে সম্পূর্ণ পেপার আপনাদের এবং বিশেষ করে আমরা ভারতীয় জনগণ যারা আমাদের সামনে পেশ করবে সরকার। তাই এখন এদিনের বাজেটে শুধু ছিল দশ বছরের প্রাপ্তি আর অপ্রাপ্তির হিসাব। অপ্রাপ্তির চেয়েও প্রাপ্তির ঢোল পেটানোর দিকেই বিশেষ নজর ছিল, যদিও সব ক্ষেত্রে সব শাসক দল বা সব সরকারের এই বিষয়েই নজর থাকে, অন্য বিষয়ে তারা বেশি উৎসাহ নয়। কিন্তু এখানে বলতে হবে উনিশশো একানব্বই সালে আর্থিক সংস্কারের পর থেকে যদি দেখতে হয় গত দশ বছরে আমাদের দেশের আর্থিক বৃদ্ধির হার সবচেয়ে নিচে ছিল।
আর এই নিচে থাকার কারণ অনেকেই যদিও অতিমারি মহামারীকে ব্যাখ্যা করেন, কিন্তু এখানে বলতে হবে দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার পর থেকে পরপর তিন বছর একটি বছরের তুলনায় পরের বছরের আর্থিক বৃদ্ধির হার সর্বদাই ছিল নিম্নমুখী। তার জন্য যতই বিজেপির তরফে অতিমারিকে দায়ী করা হোক, বাস্তবে কিন্তু দেশের আর্থিক বৃদ্ধির হার বরাবরই তার রেখাচিত্র নিচের দিকেই মাটি ছোঁয়ার চেষ্টা করেছে। এবার আসি অন্যান্য বিভিন্ন আলোচনায়, কিন্তু তাতেও বলতে হবে এদিনের বাজেটের মূল লক্ষ্য কী ছিল? যুব, তরুণী, গরিব এবং অন্নদাতারা। এক একে আসুন, এরা গত দশ বছরে কি পেলেন আর কি পেলেন না তা নিয়ে আলোচনা করা যাক। এদিনের বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী কিন্তু আবারও চাকরির প্রতিশ্রুতি দিলেন। না না, আপনি ভাবছেন আবার দু কোটির জায়গায় তিন কোটি চাকরির প্রতিশ্রুতি, একেবারেই সেই ভুল আর হয়তো narendra modi সরকার করবে না। কারণ দশ বছরে তা যে তারা রাখতে পারেননি, সে বিষয়ে যে তারা ব্যর্থ হয়েছেন তা কিন্তু মানুষের কাছে স্পষ্ট। যদিও মানুষ হিন্দু সুখ এবং মন্দির ওয়াহি বানেগা এবং আলটিমেট মন্দির যখন ওখানেই তৈরি হলো, তা নিয়ে যখন দেশের একটা বড় অংশের মানুষ ব্যস্ত, তার মধ্যেও মানুষ কিন্তু বরাবরই প্রশ্ন তুলেছে দেশের বেকারত্বের সমস্যা নিয়ে। যদিও গদি মিডিয়া সরকারের চাটুকারিতা করতে গিয়ে সেই প্রশ্ন কখনোই সরাসরি বা কখনো ব্যাকফুটে গিয়েও সরকারকে করেনি, কিন্তু ইউটিউবে বিভিন্ন সংবাদ মাধ্যম এই প্রশ্ন তুলেছে, খবরের কাগজেও দফায় দফায় এই প্রশ্ন উঠেছে। তাহলে আসুন, এদিনের বাজেটের চার স্তম্ভের প্রধান স্তম্ভ ছিল যুব। যুবদের শ্রীবৃদ্ধি আমাদের দেশে দশ বছর যদি খুব একটা হয়ে থাকতো, তাহলে একবার ভাবুন ইসরায়েলের মতো একটি যুদ্ধক্ষেত্রে যেখানে বলা হচ্ছে যে সেফ জোনে নাকি ভারতের কর্মীরা অর্থাৎ ভারতীয়রা সেখানে কাজে যোগ দিতে পারেন, আর তার জন্য হরিয়ানায় যেখানে দেশের সর্বাধিক বেকারত্বের সমস্যা এবং একই সঙ্গে গুজরাট এবং উত্তরপ্রদেশ, এই তিন রাজ্য থেকে ঝাঁকে ঝাঁকে যুবকেরা যাচ্ছে ইসরায়েলের মতন যুদ্ধক্ষেত্রে, দাবি তারা নাকি সেফ জোনে কাজ পাবেন, যদিও তাদের জীবনের সুরক্ষা সরকারের তরফে দেওয়া হচ্ছে না। আর এখান থেকেই আর একটা প্রশ্ন ওঠে, যে সরকার বলেছিল বছরে দু কোটি মানুষের চাকরি হবে, সেখান থেকে দাঁড়িয়ে যখন প্রায় ছ বছর পর আবারও রেলের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পেল এবং সেই বিজ্ঞপ্তিতে যেখানে জানানো হলো মাত্র প্রায় ছ হাজার সিটে হবে নিয়োগ, যদিও রেলের বিভিন্ন কর্মচারী সংগঠনের তরফে জানানো হয়েছে এই মুহূর্তে ভারতীয় রেলে প্রায় একুশ থেকে পঁচিশ হাজার কর্মী প্রয়োজন ভারতীয় রেলকে সঠিক বা সুস্থিতভাবে চালনা করতে। সেখান থেকে দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকার ছ বছরের জন্য মোটে ছ হাজার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে। আর একে কেন্দ্র করে কিন্তু গত বুধবার বিহারের পাটনায় ব্যাপক বিক্ষোভ দেখান চাকরি প্রার্থী যুবক যুবতীরা। সেই খবরও আপনারা কিন্তু দেশের প্রায় কোনো মিডিয়াতেই দেখতে বা শুনতে পাননি। এবার আসি তরুণীদের প্রসঙ্গে। তরুণীদের নিয়ে Nirmala Sitharaman এর সরকার, বিশেষ করে narendra modi সরকার অত্যন্ত চিন্তিত। আর এই নারীদের কথা বিবেচনা করেই তার ঢোল পেটানো শুরু হয়। তিনি তুলে নিয়ে আসেন তিন তালাকের প্রশ্ন। পাশাপাশি তিনি বলেন আগামী অর্থবর্ষের মধ্যে তিনি আরও এক কোটির বেশি মহিলাকে লাখপতি করবে narendra modi সরকার। কিন্তু এখানে একটা বিষয়, যদি মহিলাদের নিয়ে narendra modi সরকারের এতই চিন্তা থাকে, তাহলে একদিকে যখন বেটি বাঁচাও বেটি পড়াওয়ের মতন কথা বলছেন প্রধানমন্ত্রী narendra modi, সেখান থেকে দাঁড়িয়ে গুজরাটে তার যেখানে একসময় মুখ্যমন্ত্রীর জার্নি শুরু হয়েছিল যে রাজ্য থেকে, সেই রাজ্যেই বিলকিস বানুর গণধর্ষককারীদের কেন ছেড়ে দিল গুজরাট সরকার, এবং তারপরে সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে সেই ধর্ষকরা বর্তমানে আবারও ফিরে গেছে জেলে। পাশাপাশি নারীদের কল্যাণের কথা ভাবা হয়েছে। যদি নারীদের দিকে এতই narendra modi সরকারের ফোকাস থাকে, তাহলে আমাদের দেশের মহিলা রেসলাররা অর্থাৎ মহিলা কুস্তিগিরেরা যখন narendra modi সরকারের অন্যতম সাংসদ ব্রিজভূষণের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ তুলেছিল, তারপর থেকেও কেন তাকে সরায়নি? সবশেষে যখন মহিলা কুস্তিগিরেরা নিজেদের পদক, নিজেদের উপাধি ফেরত দিতে শুরু করলো, রাজপথে রেখে আসলো অর্জুন পুরস্কার, তারপর বাধ্য হয়ে রাতারাতি ব্রিজভূষণকে সরাতে বাধ্য হলো, তার করা ভোটকেও বাতিল করে দিল। আর তারপরেই ব্রিজভূষণ যে বলেছিল যে তার দবদবা বজায় থাকবে, সেই ব্রিজভূষণ চুপসে যায় এবং তিনি বলেন কুস্তি থেকে তিনি সন্ন্যাস নিচ্ছেন। অর্থাৎ narendra modi সরকার নারীদের নিয়ে অত্যন্ত চিন্তিত। কিন্তু এই চিন্তার মধ্যে এদিনের বাজেটে একটা ঘোষণা করেছে, তা হচ্ছে সার্ভাইকাল ক্যান্সারের জন্য টিকা অভিযান শুরু করার পরিকল্পনা করছে narendra modi সরকার, পরিকল্পনা করছে। এদিনে Nirmala Sitharaman কিন্তু কোন পথেই টিকাকরণ এগোবে, কবে থেকে শুরু হবে, তার জন্য কেন্দ্রগত অর্থ বরাদ্দ করছে, সে বিষয়ে কোনো কথা বলেননি। একটা বিষয় বলতে হবে, আমাদের দেশে প্রতি বছর লক্ষাধিক মহিলা এই সার্ভাইকাল ক্যান্সারে আক্রান্ত হন এবং তার মধ্যে একটা বড় অংশ, কম করে সত্তর থেকে পঁচাত্তর হাজার মহিলা সার্ভাইকাল ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান। আর এটা অত্যন্ত চিন্তার। সারা বিশ্বের নিরিখে দেখতে গেলে প্রায় আটত্রিশ শতাংশ মহিলা যারা সার্ভাইকাল ক্যান্সারে মারা যান তারা কিন্তু ভারতীয়। আর এদিক থেকে দেখতে গেলে টিকাকরণ অত্যন্ত জরুরি, কারণ এই ক্যান্সারটি কিন্তু একটি ভাইরাসের জন্য হয়। সেই ভাইরাস যদি রোখা যায় তাহলে সার্ভাইকাল ক্যান্সারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সম্ভব। যদিও ইতোমধ্যে দুটি বেসরকারি সংস্থা, যার মধ্যে একটি হচ্ছে ভারতীয় সংস্থা এবং দ্বিতীয়টি হচ্ছে আমেরিকান সংস্থা, দুটি সংস্থার তরফে বেসরকারি হাসপাতালগুলিতে এই সার্ভাইকাল ক্যান্সারের টিকা দেওয়া হয়।
ভারতীয় টিকাটির দাম চার থেকে সাড়ে চার হাজার টাকা এবং যার দুটি ডোজ, এবং আমেরিকান টিকাটির দুটি ডোজের দাম এক একটির প্রায় এগারো হাজার টাকা, যা কিন্তু সত্যি খুব দামি। আর সেদিক থেকে দেখতে গেলে Nirmala Sitharaman এর এই ঘোষণা হালকা আশার আলো দেখালেও যেহেতু তা কবে থেকে শুরু হবে, তার দিশা কি, কিভাবে শুরু হবে, তাতে কত অর্থ বরাদ্দ হচ্ছে সে বিষয়ে কিছু জানানো হয়নি। এবার আসি গরিবদের কথায়। দেশে গরিবদের শ্রীবৃদ্ধি হয়েছে, অর্থাৎ narendra modi সরকার গত দশ বছরে দেশে প্রায় চার কোটি মানুষকে গরিবি থেকে বার করেছে। কিন্তু এখানে একটা প্রশ্ন, যদি দেশে গরিবের হার হ্রাস পেয়ে থাকে তাহলে কেন narendra modi সরকারকে দেশের আশি লক্ষ জনগণকে বিনা পয়সায় রেশন থেকে চাল, ডাল, আটা, চিনি, তেল দিতে হচ্ছে? কেন তাদের পেটের ভাতের যোগান রেশন দোকান থেকে বিনে পয়সায় দিতে হচ্ছে? এ প্রশ্ন কিন্তু আপনিও যেমন তোলেননি, গদি মিডিয়া তো তোলেই না। আর একটা বিষয়, গরিবী দূরীকরণের বিষয় যে narendra modi অত্যন্ত চিন্তিত এমনটা নয়। এর আগে অর্থাৎ স্বাধীনতা পরবর্তীকালে ভারতের যে সরকারি ক্ষমতায় এসছে তার অন্যতম লক্ষ্য ছিল গরিবী দূরীকরণ। কিন্তু এই গরিবী দূরীকরণের লক্ষ্যে যতই এগোনো হয়েছে, দেখা গেছে দেশের সিংহভাগ মানুষই থেকে গেছে আসলে প্রদীপের তলায়। অর্থাৎ বর্তমান প্রকাশ হওয়া বিভিন্ন রিপোর্ট, বিভিন্ন সমীক্ষায় উঠে এসছে যে তথ্য, তাতে করে দেশের চার শতাংশ মানুষের হাতে রয়েছে দেশের বড় অংশের পুঁজি এবং তার চেয়ে বাদবাকি ছিয়ানব্বই শতাংশ মানুষ আসলে রয়েছেন মধ্যবিত্ত এবং গরিব স্তরে। যে দেশে কুড়ি হাজার টাকা মাসিক রোজগারকে বলা হয় ব্যাপক আর্থিক উন্নতির শিখরে দেশ পৌঁছে গেছে বা সেই পরিবারের আর্থিক বিকাশ হয়েছে, তাহলে একবার ভেবে দেখুন সেই দেশে গরিবের অবস্থার রেখাচিত্র কতটা করুণ চিত্র আমাদের সামনে তুলে ধরে। তাতেও সব চাঙ্গাসি বলে গত দশ বছর ধরে আপনি পাশ বালিশ বুকে টেনে নিয়ে পাশ ফিরে লেপ টেনে ঘুমিয়ে আছেন, জাগার তো আপনার নাম নেই। আর আপনি তখনই জাগবেন যখন গণমাধ্যম, সংবাদ মাধ্যম আপনার হয়ে সরকারকে এ বিষয়ে প্রশ্ন করবে, তখনই না আপনার মনে প্রশ্ন জাগবে। কিন্তু গণমাধ্যম সে বিষয়ে প্রশ্ন করে না। গণমাধ্যম বা সংবাদ মাধ্যমে একটা বিষয় আপনি গত তিন মাসে বহুবার শুনেছেন, আমাদের দেশ ভারতবর্ষ সারা পৃথিবীর এই বিশাল ইকোনমির মধ্যে পঞ্চম স্থানে পৌঁছে গেছে। অর্থাৎ বিশ্ব ইকোনমির মধ্যে, বিশ্ব অর্থনৈতিক দেশের মধ্যে ভারত পঞ্চম স্থান। এখানে একটা বিষয় বলতে হয়, ভারতের এই পঞ্চম স্থান অধিকারের পেছনে দেশের একশো প্রায় পঞ্চাশ কোটি জনগণই আসল কারণ। দেশের এই বিপুল জনসংখ্যার জন্যেই আমাদের দেশ বিশ্ব অর্থনীতিতে বর্তমানে পঞ্চম স্থানে রয়েছে। কিন্তু মাথাপিছু গড় আয়ের নিরিখে আমাদের দেশের চিত্র কিন্তু বড়ই করুণ।
ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ডের রিপোর্ট অনুসারে পৃথিবী জুড়ে একশো চুরানব্বইটা দেশের মধ্যে সমীক্ষা করে দেখা গেছে ভারত একশো তেতাল্লিশতম স্থানে মাথাপিছু গড় আয়ে। অর্থাৎ আমাদের দেশে মানুষের মাথাপিছু গড় আয় গত দশ বছরে নামতে নামতে একেবারে পাহাড়ের খাদে দাঁড়িয়ে আছে। যে কোনো মুহূর্তে শুধুমাত্র হাওয়াও লাগবে না, একটা ফু দিলে আমাদের মাথাপিছু গড় আয় নিয়ে সাধারণ মানুষ খাদের তলানিতে তলিয়ে যাবে। তাই জন্য পয়েন্টে না ভাগ করে সম্পূর্ণ আলোচনা একটি পয়েন্টের মধ্যে সারলাম। তা হচ্ছে এবারের বাজেট হচ্ছে সেই আবারও বলবো লোকসভা নির্বাচনের প্রচারের আগে খসড়া, যে খসড়া নিয়ে আগামী দিনে আপনার সামনে আসতে চলেছে বিজেপির প্রধান সেবক, দেশের প্রধান সেবক বিশ্বগুরু narendra modi এবং তার দলের নেতা নেত্রীরা। তাহলে বন্ধুরা, আজকের এপিসোড যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যাওয়ার আগে যে বলেছিলাম সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটাও ক্লিক করতে ভুলবেন না, আর কমেন্ট করুন, লাইক করুন, কমেন্টে লিখে জানান আপনার মতামত। তাহলে চলুন দেখতে থাকুন Ashirban the truth. আমি Ashirban, নমস্কার।